চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আবু সুফিয়ান বলেছেন, বিগত স্বৈরাচারী সরকার যেভাবে উন্নয়নের কথা বলে জনগণের ভোটাধিকার হরণ করেছে, আজকে একইভাবে সংস্কারের কথা বলে এবং তথাকথিত সংস্কারের দোহাই দিয়ে জনগণের ভোটাধিকার হরণ করার অপচেষ্টা আমরা দেখতে পাচ্ছি।
আমরা অত্যন্ত পরিতাপের সাথে, দুঃখের সাথে খেয়াল করছি যে আজকে আবারও সেই স্বৈরাচারী কায়দায় স্বৈরাচারী সরকার যেভাবে উন্নয়নের কথা বলে জনগণের ভোটাধিকার হরণ করেছিল, আজকে উন্নয়নের আজকে আবার সংস্কারের কথা বলে সংস্কার তথাকথিত সংস্কারের দোহাই দিয়ে আজকে জনগণের সেই ভোটাধিকার আবার হরণ করার একটা অপচেষ্টা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি হচ্ছে, এটা হচ্ছে জনদাবি, জনগণের দাবি, অবিলম্বে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। কারণ অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই কোনোদিন গণতান্ত্রিক সরকারের বিকল্প হতে পারে না।
শনিবার বিকেলে চট্টগ্রাম আট সংসদীয় আসনের পশ্চিম ষোলো শহরের আংশিক এলাকায় রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে পথসভা ও গণসংযোগকালে বিএনপি নেতা আলহাজ আবু সুফিয়ান এসব কথা বলেন। এ সময় তিনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের চলমান উন্নয়ন কাজের পরিদর্শন করেন। সাত নং পশ্চিম ষোলশহর ওয়ার্ডের হাদমাদিপাড়া বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত পথসভা ও গণসংযোগকালে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ ইস্কান্দর মির্জা বলেন, আলহাজ আবু সুফিয়ান জাতীয়তাবাদী দলের একজন কাণ্ডারি, তাই আগামী জাতীয় নির্বাচনে তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচন করবে, এটাই চায় জনগণ।
সুফিয়ান ভাই আমাদের জাতীয়তাবাদী দলের একজন কাণ্ডারি, ওনার প্রতি জনগণ এবং দলের অনেক কিছু চাওয়ার আছে, দেওয়ার আছে। তাই সুফিয়ান ভাই ইনশাল্লাহ আগামী দিনে এই এলাকায় জাতীয় নির্বাচনে আমাদের সংসদ সদস্য হিসেবে নির্বাচন করবে, সে আশা জনগণ চাই।
চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য মঞ্জুর আলম মঞ্জু বলেন, আবু সুফিয়ানকে আগামী দিনে ধানের শীষের কাণ্ডারি হিসেবে দেখতে চাই।
আসলে সুফিয়ান ভাই হচ্ছে জনগণের নেতা। সুদীর্ঘ চুয়াল্লিশ বছর উনি জনগণের সাথে ছিল, জনগণের সাথে আছে, জনগণের সাথে থাকবে। এই এলাকার, বিশেষ করে আট নির্বাচনী এলাকার জনগণ সুফিয়ান ভাইয়ের পক্ষে ঐক্যবদ্ধ। আগামী দিনও সুফিয়ান ভাই আমাদের কাণ্ডারি হিসেবে আমাদের সাথে থাকবে এবং আমরা আগামী দিনে ধানের শীষের কাণ্ডারি হিসেবে আমরা সুফিয়ান ভাইকে চাই।
এর আগে বিএনপি নেতা আবু সুফিয়ান হাদমাদিপাড়ায় উপস্থিত হলে বিপুল সংখ্যক নেতাকর্মী তাকে স্বাগত জানান। পরে নেতাকর্মীদের বহর নিয়ে তিনি খতিবের হাট, নাদিরপাড়া সহ ওয়ার্ডের বিভিন্ন এলাকায় গণসংযোগ ও কৌশল বিনিময় শেষে মোহাম্মদপুর এলাকায় পশ্চিম ষোলশহর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আসলাম পবিত্র হজ পালনে যাওয়ার প্রাক্কালে তাকে সংবর্ধনা প্রদান করেন।
বেগুন যে মানে কি আর যে সম্পাদনা দিয়ে বেগুনের ধন্যবাদ জানাই।
গণসংযোগ ও পথসভায় চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য আনোয়ার হোসেন দীপু, চানগাঁও থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন, তেতাল্লিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি এফ এ সেলিম, সাধারণ সম্পাদক হাজী কামরুল ইসলাম, পাঁচলাইশ থানা যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ আলী সাকি, নগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক সেলিম উদ্দিন রাসেল ও এরশাদ হোসেন, সাত নং ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুল হাই, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম মুন্সি, যুগ্ম সম্পাদক এম এ হামিদ দিদার, সাংগঠনিক সম্পাদক এম এ নাসির সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আলহাজ আবু সুফিয়ান মাটি ও মানুষের নেতা। আমি দেশ নায়ক তারেক রহমানের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আলহাজ আবু সুফিয়ানকে আগামী দিনের ধানের শীষের কান্ডারি হিসেবে ওনাকে যেন এই আট আসনে অধিষ্ঠিত করে সে আহ্বান রেখে।
Enamul Haque Liton, Progoti twenty four T V.